কেউ যদি ডাকে, তার ডাকে একবার সাড়া দিতে না পারলে পরবর্তীতে তার কাছে গিয়ে বলি, ভাই তুমি তো অমুক সময় আমাকে ডেকেছিলে, আমি আসতে পারি নাই, মনে কিছু করিও না, কষ্ট নিও না, আমি এই সমস্যা ছিল ওই সমস্যা ছিল, হাজারটা সমস্যা দেখিয়ে তার মন জয় করার চেষ্টা করি। মোবাইলের মধ্যে যদি একবার কল আসে, একটা রিংটং বাজে, গোসল করতেছে, গোসল বাদ দিয়ে দৌড়িয়ে আসে, কাজ করতেছে, কাজ বাদ দিয়ে দৌড়িয়ে আসে। ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হয়ে বিছানার মধ্যে সোজা হয়ে বসে পড়ে, কে জানি আমাকে ফোন দিতেছে, কার জানি আমাকে প্রয়োজন, কল দিচ্ছে কথা বলার জন্য। একবার যদি মোবাইলে রিংটন বাজার কারণে যদি তুমি তোমার কাজ বাদ দিয়ে যদি কি ওই মোবাইল রিসিভ করার জন্য কে আমাকে ডাকতেছে এটা তালাশ করার জন্য আসতে পারো, একবার মোবাইলের রিংটন বাজলে যদি তুমি ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হয়ে তার সঙ্গে কথা বলার জন্য কে জেনে আমাকে ডাকতেছে, কার জেনে কি সমস্যা আছে, এটা যদি তোমার ভিতরে কাজ করে, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন দিনে পাঁচটা বার, দিনে পাঁচটা বার মুয়াজ্জিনের মাধ্যমে বান্দা তোমাকে ডাকতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। হে বান্দা তুমি কল্যাণ চাও, তুমি নামাজের দিকে আসো। হে বান্দা তুমি মুক্তি চাও, তুমি মসজিদের দিকে আসো, কল্যাণের দিকে আসো। দিনে পাঁচবার আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে আমাকে ডাকার মাধ্যমে আমাকে আল্লাহ ডাকতেছেন, আজানের মাধ্যমে আল্লাহ আমাকে ডাকতেছেন দিনে পাঁচবার করে। আমার ভিতরে মোবাইলের রিংটোন বাজলে যেটুকু মানে আফসোস হয় রিসিভ করতে না পারলে, তার কিঞ্চিত পরিমাণ আল্লাহর আজানের আহ্বান শোনার পর মনের ভিতরে পরিবর্তন আসে না। অথচ নিজেকে মুসলমান বলে দাবি করি, আজকে কারোটাকে সাড়া দিতে না পারলে সেখানে যে তার কাছে কতবার করে ক্ষমা চাই। আরে নিবু খামার খারাপ, যে আল্লাহ তোমার শরীরটাকে আল্লাহ সুস্থ একটি দেহ দান করলো, এই দেহ দ্বারা তুমি সবকিছু করতে পারো। আল্লাহ দিনে তোমাকে পাঁচবার করে ডাকে, আল্লাহর কি টাকা পড়েছিল তোমাকে ডাকার জন্য? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন নামাজ তোমার উপরে ফরজ করা হয়েছে, এটা আল্লাহ বলে দিয়েছেন। একবার বলেন নাই, দুইবার বলেন নাই, 82 বার আল্লাহ পাক রব্বুল আলামিন তারও অধিকবার বলেছেন, বান্দা তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো। আল্লাহ এটা বলে দিলেই তো আল্লাহর আর কোনো প্রয়োজন ছিল না তোমাকে দিনে পাঁচবার করে মুয়াজ্জিনের মাধ্যমে ডাকার। আল্লাহ কেন ডাকেন? বান্দা তুই যদি নামাজ ছেড়ে দেস, তুই যদি গুনাহগার হয়ে যাস, জাহান্নামের শাস্তি এত কঠিন, জাহান্নামের আগুন এত কঠিন, দুনিয়ার আগুনে তোমার সামান্য হাত পড়লে পুড়ে কি হয়ে যায়, ছারখার হয়ে যায়। জাহান্নামের আগুন কোটি কোটি বছর ধরে সেটা আল্লাহ জ্বালিয়ে রেখেছেন, সেকেন্ডের মধ্যে মানুষের চামড়া খুলে পড়ে কঙ্কাল হয়ে যাবে, এটা তুমি সহ্য করতে পারবে না। বান্দা তোমাকে আমি আল্লাহ মহাব্বত করে সৃষ্টি করেছি, এজন্য আল্লাহ দিনে পাঁচবার করে মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ তোমাকে ডাকি, বান্দা তুমি আসো, তুমি নামাজ কায়েম করো, তুমি জাহান্নাম থেকে বাঁচো। কিন্তু আমাদের ভিতরে আজানের শব্দ শোনার পর কিঞ্চিত পরিমাণ পরিবর্তন আসে না। একটা মোবাইলের রিংটোন বাজার সঙ্গে সঙ্গে কাজকে ফেলে দিয়ে দৌড়ায় আসি মোবাইলের কাছে, অথচ আজান হলে একটা বার আজানের জবাব দেওয়া, আজানের ডাকে সাড়া দিয়ে মসজিদে হাজির হওয়া, এটা আমাদের দ্বারা হয় না, অথচ নিজেকে মুসলমান বলে দাবি করি।
আমি যে নিজেকে মুসলমান বলে দাবি করি, মুসলমানের প্রধান কাজ হলো আল্লাহর কোনো বিধান, আল্লাহর কোনো হুকুম তার সামনে যখন অর্পিত হয় সেটাকে পালন করে, সেটাকে নিষ্ঠার সাথে পালন করে, এটা হলো ইমানদার মুসলমানের এক নম্বর কাজ। আমি যদি নিজেকে মুসলমান বলে দাবি করে আল্লাহর বিধানকে পালন করতে না পারি, তাহলে কখনোই আমি নিজেকে খাঁটি মুসলমান বলে দুনিয়াতে দাবি করতে পারি, আল্লাহর কাছে মুসলমান বলে দাবি করতে পারবো না, আল্লাহর সামনে মুসলমানের কাতারে দাঁড়াইতে পারবো না।